একুশে সেপ্টেম্বর সকাল ছয় ঘটিকায় মহালয়ার পূর্ণ লগ্নে পানিসাগর সীমান্তরক্ষী বাহিনীর হেডকোয়ার্টার রোড সংলগ্ন রামকৃষ্ণ পাড়া সার্বজনীন দূর্গাপূজা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় আগমনী শোভাযাত্রা ও রোগীদের মধ্যে মিষ্টি বিতরণ কর্মসূচি। এই মর্মে মহালয়ার পূর্ণ লগ্নে পূজা প্রাঙ্গণ থেকে সুসজ্জিত শোভাযাত্রাটি শুরু হয়ে পানিসাগর বাজার, চামটিলা রোয়া হয়ে পুনরায় পানিসাগর বাজার হয়ে পূজা প্রাঙ্গণে এসে সমাপ্তি হয়। এরই মধ্যে পানিসাগর মহকুমা হাসপাতালে চিকিৎসারত অসুস্থ রোগীদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা হাসপাতালের ডক্টর রাহুল পুরকায়স্থ সহ পূজা কমিটির সম্মানিত কর্মকর্তাগণেরা। পূজা আয়োজক সংস্থা জানান, মহালয়ার পূর্ণ লগ্নে সামাজিক কর্মসূচি হিসেবে হাসপাতালে মিষ্টি বিতরণের পাশাপাশি খেলাধুলার মাধ্যমে শরীরকে সুস্থ ও ফিট রাখতে অনুষ্ঠিত হয় ছোট পরিসরের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। দৌড় প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় পানিসাগর মোটর স্ট্যান্ডের সম্মুখ থেকে রামকৃষ্ণ পাড়া পুজো প্রাঙ্গণ পর্যন্ত। এছাড়াও পুজোর দিনগুলোতে থাকবে প্রতিদিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিবেশনা সহ ভক্তপ্রাণ পুণ্যার্থীদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি। মহানবমী তিথিতে পুজো প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি বস্ত্রদান কর্মসূচি। আসন্ন দুর্গোৎসবের দিনগুলোতে পুজো প্রাঙ্গণে উপস্থিত হয়ে পুজো প্রাঙ্গণকে মুখরিত করে তুলতে সকল অংশের সকল বর্ণের জনগণকে উপস্থিত হবার আমন্ত্রণ জানান পুজো পরিচালন committee. Bureau report, R E Dharmanagar.
Ramkrishnapara Durga Puja কমিটির পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং আজকের মহালয়ার সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমরা মহালয়ার উপলক্ষে আমরা র্যালি, সুসজ্জিত র্যালি নিয়ে বের হই এবং পানিসাগর হাসপাতালে রোগীদের মধ্যে ফল এবং মিষ্টি বিতরণ করি। এই বছর আমাদের রামকৃষ্ণপাড়ার এগারোতম বৎসর আমরা পদার্পণ করেছি এবং আমাদের এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের মঞ্চে আমাদের রামকৃষ্ণ পাড়ায় থাকছে সাংস্কৃতিক বিভিন্ন রকমের সমাজসেবামূলক অনুষ্ঠান এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো এবারকার পূজা আপনার বাজেট কত টাকা নির্ধারণ করেছেন?
আচ্ছা, কত তিন লক্ষ টাকার বাজেট এইবার পূজায় আমাদের।
তো মূলত কিসের উপর ভিত্তি করে এবারে পুজোটা নির্মিত? কোনো আহ, কাল্পনিক মন্দির নাকি কোনো আহ, অন্য কোনো থিমের উপরে?
কাল্পনিক মন্দির।
এই পুজোর দিনগুলোতে কি কি কর্মসূচি হাতে রয়েছে আপনাদের আর?
আমাদের পুজোয় থাকছে বিভিন্ন রকমের সাংস্কৃতিক এবং সমাজ সচেতনতামূলক অনুষ্ঠান এবং বিভিন্ন সোশ্যাল কর্মসূচি থাকবে, যেমন স্বচ্ছ ভারত, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসব অনুষ্ঠান আমাদের। এবং প্রত্যেক দিন আমাদের পূজা মণ্ডপে মহাপ্রসাদ।